নমস্কার বন্ধুরা, welcome to my channel BA food কিচেনে। আজকে বানাবো মাছের তেল দিয়ে বেতো শাকের চচ্চড়ি। এই শাকের রেসিপিটা যদি এইভাবে বানানো হয়, খেতে এতটাই ভালো হয় যে গরম গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কড়া বসিয়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা দিয়ে আমি মাছের তেলটা দিয়ে দিলাম। মাছের তেলটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে আমি দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে এটাকে আমি ভেজে নেব, কারণ ঢাকাটা না দিলে গায়ের তেলটা ছিটিয়ে আসতে পারে আর মাছের তেলটা কিন্তু অনেক ফাটে। এখানে আমি মাছের তেলটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে কেটে রাখা আলু আর বেগুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ। এবারে বেগুনটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম রেখে আলু বেগুনটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে সর্ষে বাটা, আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে জল। তারপর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। এবারে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এবারে সব কিছুকে এখানে মিশিয়ে নিয়ে মশলাটা ভালো করে এখানে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষাতে কষাতে আলুটা যেন সিদ্ধ হয়ে যায় এমন কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর আলুটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা শাকগুলো। শাকগুলো প্রথমেই আমি কেটে বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে শাকগুলোকে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এখানে আর কোনো রকম জল দেব না, শাকটা থেকে অনেকটা জল বেরোবে। আর এই শাক একেবারেই নরম হয়, তো নাড়তে নাড়তেই শাকটা একেবারে কমে গেছে। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একেবারে এখানে লো করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। শাকটা থেকে কতটা জল বেরিয়েছে আর আলু আর শাকটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব। তো শাকটা আরও কিছুক্ষণ এটাকে সিদ্ধ করতে হবে। তো আরও আমি একবার ঢাকা দিয়ে এটাকে আরও 3 থেকে 4 মিনিট মতো রেখে দেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা আবারও খুলে নিয়েছি। শাকটা আমাদের একেবারে সিদ্ধ হয়ে গেছে, আলু বেগুন সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব।
এটাকে নামিয়ে নিয়ে আমি আবারও কড়া ধুয়ে ভালো করে বসিয়ে দেব। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এবারে আবারও আমি সবজিটা এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে যদি শাকে ফোড়ন দিয়ে রান্না করা হয় শাকটা খেতে কিন্তু অনেকটাই ভালো হয়। এবারে সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দেব। সবজিটা একটু মাখা মাখা হবে এইভাবে আলুগুলোকে ভেঙে ভেঙে দিলে। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা এখানে হাই করে দেব। তারপর এটাকে আমি জলটা এখানে যে আছে সেই জলটা ভালো করে শুকিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। আজকের শাকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।